আসসালামু আলাইকুম, welcome back to my channel শখের হাতের কাজ। আজ আমি চলে এসেছি নতুন আরও একটি ভিডিও নিয়ে। আজ আমি আপনাদের সাথে একটি গুরুত্বপূর্ণ টিপস শেয়ার করতে চাচ্ছি। আজ আমি যে টিপসটি শেয়ার করতে যাচ্ছি, আপনারা অবশ্যই ভিডিওর টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝতেই পেরেছেন যে আমি আজ কোন বিষয় নিয়ে কথা বলতে যাচ্ছি। তো আমার মনে হলো যে এই টিপসগুলো আপনাদের সাথে শেয়ার করা দরকার, কারণ আমরা যারা নিজেদের ছেলে মেয়েদের সংসার সামলিয়ে ঘরে বসে থাকি, মানে অযথা সময় বিভিন্ন কাজে ব্যয় করি, তারা যদি ঘরে বসে এই টিপসগুলো ফলো করে বা এর ভিতরে যে কোনো একটা বাছাই করে কাজ করতে পারে, তবে কিন্তু আমরা ঘরে বসেই কিছু টাকা মাস শেষে আর্ন করতে পারি। আর সেটা দিয়ে যদি প্রিয়জনদের জন্য কিছু গিফট কিনতে পারি, তবে তো তার থেকে শান্তি আর কিছুই হয় না। তো চলুন দেরি না করে আমরা এই কাজটি করতে করতে আপনাদের সাথে সেই টিপসগুলা শেয়ার করি। আমাদের কিন্তু দেখা যায় দিন শেষে সংসার সামলিয়ে ছেলে মেয়েদের সামলিয়েও কিন্তু বেশ কিছুটা সময় থেকে যায়। আমরা সেই সময়টা কি করি, বাইরে মানুষের সাথে গল্প করে আড্ডা দিয়ে সময়টা ব্যয় করে দিই। এতে করে কি হয়, এতে করে মানে নিজের পরনিন্দা করে নিজের গোনাও বাড়ানো হয়, আবার সময়টাও অযথা ব্যয় হয়। কিন্তু সেই সময়টা যদি আমরা ঘরে বসে কোনো কাজে ব্যয় করি, তবে কিন্তু আমরা মেয়েরা খুব সহজেই স্বাবলম্বী হতে পারবে। আমরা কিন্তু উন্নত বিশ্বের দিকে তাকালে দেখব আজ কোনো মেয়েই পিছিয়ে নেই, তারাও ছেলেদের থেকে কোনো অংশে কম নেই। সবাই কিন্তু যার যার মতো কাজ করছে। তো কোনো কাজে ছোট না, কোনো কাজকে ছোট করে দেখা যাবে না, তাহলে কিন্তু জীবনে এগোতে পারবেন না। জীবনে এগোতে হলে সব কাজকে সমান করে দেখতে হবে। আর মেয়েরা যদি ঘরে বসেই ব্যবসা শুরু করতে পারে, তাহলে তো তার থেকে ভালো আর কিছুই হয় না। তবে আপনারা এটা ভাববেন না যে ব্যবসা শুরু করতে গেলে লাখ লাখ টাকার প্রয়োজন হয় কি অনেক টাকার প্রয়োজন হয়। ব্যবসা ছাড়া বিনা পুঁজিতেও কিন্তু, এই টাকা ছাড়া বিনা পুঁজিতেও কিন্তু ব্যবসা করা সম্ভব। আজ আমি আপনাদের সাথে সেই বিষয়গুলাই শেয়ার করব যে কিভাবে আপনারা বিনা পুঁজিতে ব্যবসা শুরু করবেন এবং ঘরে বসেই সেটা করতে পারবেন। পর্দার সাথে বাহিরেও যেতে হবে না, আপনার পর্দারও খেলাপ হবে না, কোনো পরিশ্রমও সেরকম একটা হবে না। জাস্ট বাসায় বসে যখন ফ্রি থাকবেন তখনই এই কাজগুলা করতে পারবেন। তো চলুন দেরি না করে আমি প্রথমে শুরু করি। প্রথম যে পয়েন্টটা সেটা হচ্ছে, আপনারা কিন্তু এখন বর্তমানে দেখতেই পাচ্ছেন যে বিভিন্ন ধরনের পেজ খুলে ফোনে মানুষ বিভিন্ন ধরনের টাকা আর্ন করছে। বর্তমানে মানুষ পেজ থেকে লাখ লাখ টাকা ইনকাম করছে। তো এটা কিন্তু আমাদের মতো যারা সাধারণ গৃহিণী বা সাধারণ মেয়ে তারাই কিন্তু এগুলা করছে। তাদের কিন্তু শুরুতেই এতটা সুনাম ছিল না, পেজের এতটা মানে এতটা উন্নতি ছিল না। তারা ছোট থেকেই কিন্তু বড় হয়েছে। তো আপনারা একটা পেজ খুলতেই পারেন। আপনারা যেই কাজটা ভালো পারেন সেই কাজের উপরেই পেজ খুলবেন। যারা রান্না বাড়া ভালো পারেন তারা রান্না বাড়ার ভিডিও দিলেন, দিয়ে সেটা থেকে কিন্তু আস্তে আস্তে সেখান থেকেও আর্ন হবে কিছু। তো যারা এই যে হাতের কাজ পারেন, বিভিন্ন ধরনের সেলাই, কাঁথা, যে কোনো কিছু যেটাই ভালো পারেন সেটারই একটা পেজ খুলে আপনারা ভিডিও এভাবে একটু শ্যুট করলেন, করে দিয়ে দেবেন। প্রথমেই যে আপনারা ভালো বলতে পারবেন সেমনটা নয়। আমি তো এখনও সেরকমভাবে কথা বলতে পারি না, তারপরেও আমি শুরু করেছি। তো আপনারাও একটা পেজ খুলবেন ফেসবুকে কিংবা ইউটিউবে, যেটাতে আপনাদের পছন্দ হয় সেটাতেই খুলবেন। খুলে নিজেদের তৈরি করা কোনো কিছু সেই পেজে দিলেন, সেখান থেকে আপনারা অর্ডার নিলেন, নিয়ে কাজ করতে পারবেন। সে যে কোনো কিছু হ্যান্ড প্রিন্ট হোক বা কুশি কাটার কাজ হোক, কি কাঁথা সেলাই, কি জামা কাপড়ে। এখন দেখা যাচ্ছে বর্তমানে মেয়েরা জামা কাপড়ের উপরে কিন্তু বিভিন্ন ধরনের হাতের কাজ করে সেগুলা সেল করছে। আপনারা সেগুলা অর্ডারগুলা কিন্তু অনলাইন থেকে ভালোভাবে নিতে পারেন এই পেজের মাধ্যমে। তো প্রথমে আমি পেজের কথা বললাম, আপনারা চাইলে পেজ খুলতেই পারেন, খুলে আপনারা সেখান থেকে আর্ন করতে পারেন। আবার যারা পেজ খুলতে চান না তারা এই যে হ্যান্ড প্রিন্ট, বর্তমানে হ্যান্ড প্রিন্ট একটা বেশ ভালো মার্কেটে আছে। হ্যান্ড প্রিন্টের জামা কাপড় বর্তমানে মানুষ খুব বেশি পরছে। হ্যান্ড প্রিন্টের পাঞ্জাবি, তারপর থ্রি পিস, শাড়ি, এগুলো কিন্তু এখন বর্তমানে সোশ্যাল মিডিয়ায় বা মানুষের কাছে খুব জনপ্রিয় হয়ে উঠেছে। তো আপনারা চাইলে হ্যান্ড প্রিন্টের কিছু কাপড় কিনলেন, কিনে সেটাতে নিজেদের দক্ষতা অনুযায়ী সুন্দর করে প্রিন্ট করলেন, করে সেটা পাঁচজনকে সেল করলেন। সেই পাঁচজনকে দেখে কিন্তু আরও পাঁচজন এমনিতেই চলে আসবে। যখন আপনার মানে সেলের জিনিসটা সুন্দর হবে, তো সব কিছুর প্রথমেই কিন্তু এটা মাথায় রাখতে হবে যে আপনারা যেই বিষয় নিয়ে বিজনেস করতে চান সেটা অবশ্যই ভালোভাবে শিখতে হবে। প্রথমে সেই কাজটা ভালোভাবে জানতে হবে, শিখতে হবে, তারপরে সেই কাজটা নিয়ে এগিয়ে যেতে হবে। তো আপনারা যদি হ্যান্ড প্রিন্টের কাজটা ভালো জানেন তো অবশ্যই ভালোভাবে শিখে নেবেন, নিয়ে তারপরে আপনারা কিছু কাপড় কিনবেন অল্প টাকায় কিনে। এই রঙগুলা কিন্তু খুব বেশি দাম না, অল্প দাম রঙের। সেই রঙগুলা কিনে আপনারা পেন্ট করে দরকার হয় নিজেদের রিলেটিভদের ভিতরে দিবেন, এমনিতেই দিবেন, দিয়ে তাদেরকে বলবেন যে কেউ যদি নিতে চায় তোমার এটা দেখে তৈরি করতে চায় তো আমাকে বলবা। তো সেখান থেকে কিন্তু দেখবেন যদি জিনিসটা সুন্দর হয় এমনিতেই পাঁচজন চলে আসবে আর কি, পাঁচজন অর্ডার দিবে। এভাবে করে আস্তে আস্তে আপনার বিজনেসের পরিসরটা বাড়বে। আর যদি আপনার ফেসবুকে কিংবা ইউটিউবে পেজ থাকে তাহলে তো কোনো কথাই নেই, আপনারা সেই তৈরিকৃত জামা কাপড়গুলো আপনারা ফেসবুকে বা ইউটিউবে অ্যাড শো করে দিবেন যে <coughs> এটা নিতে চাইলে ইনবক্সে যোগাযোগ করুন। তো ওখান থেকে কিন্তু এখন দেখা যায় বর্তমানে মানুষের যারা বিজনেস করে খুব ভালো একটা অর্ডার আসে। তারপরে আছে 2 নাম্বারে যেটা, সেটা হচ্ছে কুশি কাটার কাজ। কুশি কাটার কাজে যে আমি যেটা করছি এটাই কুশি কাটার কাজ। তো কুশি কাটার কাজ বর্তমানে দেখা যাচ্ছে মানুষের বেশ ভালোই চাহিদা আছে মার্কেটে। এগুলা অনেকেই এখন পছন্দ করছে, তাদের ছেলে মেয়েদের জন্য নিতে চাইছে। তো আমার ছোট ছোট দুইটা বাচ্চা আছে যেহেতু, সেহেতু আমি এটা সময় পাচ্ছি না, কিন্তু আমি এটার উপর থেকেই আমার মূলত এই অভিজ্ঞতাটা হলো আর আমি আপনাদের সাথে সেটা শেয়ার করার জন্য চলে আসলাম। কারণ আমি এই যে প্রথমে আমি 2-3 জনকে কিন্তু আমার নিজেদের ভিতরের আমি এমনিতেই করে 3-4 জনকে এই টুপিটা দিয়েছি। এবার তো তাদের দেখে আমার না হলেও এক 20 জনের মতো এই টুপি তৈরি করে দেওয়ার জন্য খুব বলছিল, কিন্তু আমার সময় না থাকায় আমি দিতে পারলাম না। আরেকজনের দিয়ে তৈরি করে আমি তাদের দিচ্ছি। তো যদি আপনাদের কাছে সময় থাকে তো আপনারা অবশ্যই এটা করতে পারেন, কারণ এটাতেও কিন্তু অনেক লাভজনক একটা কাজ। আমি যা দেখছি এগুলা কিন্তু যারা তৈরি করে বিক্রি করছে তারা 300 টাকা 350 টাকা করে পিস নিচ্ছে, কিন্তু ওদের খরচ হয় মাত্র 100 থেকে 150 টাকা, তার বেশি হয় না, বরং আরও কম হয়। তো এটা একটা ভালো লাভজনক কাজ। আপনারা যদি অর্ডার নিতে পারেন বা আশেপাশে কয়েকজনকে আপনারা তৈরি করে দিয়ে সেখান থেকে অর্ডার অবশ্যই পাবেন। আপনি কয়েকটা সুন্দর গলা কিংবা ড্রেস, কুশন কভার, রানার এগুলা টেবিল ম্যাট সুন্দর করে তৈরি করে কাউকে গিফট করলে দেখবেন সেখান থেকে কম করেও পাঁচজন আপনার তো চাবেই। এভাবে পাঁচজনের থেকে আরও 5-10 জন এভাবে করে কিন্তু আপনার ব্যবসার পরিধিটা বৃদ্ধি পাবে। আবার আপনারা ফেসবুক, ইউটিউবে পেজ থাকলে সেখানেও এইগুলা দেখিয়ে মানে অর্ডার নিতে পারেন। এটাতে আরেকটা বেনিফিট আসে, সেটা যে আপনার পেজেও শো হচ্ছে, আবার আপনার বিক্রিও হচ্ছে, এতে দুই দিক থেকেই বেনিফিট পাবেন। আর 3 নম্বরে যেটা কাজ বলবো সেটা হচ্ছে ব্লক বাটিকের কাজ। ব্লক বাটিকের কাজও এখন বর্তমানে দেখা যাচ্ছে মেয়েরা ঘরে বসে খুব সহজেই করতে পারছে। এগুলাতে তেমন কোনো অভিজ্ঞতার দরকার হয় না, জাস্ট খুব সহজেই মেয়েরা ঘরে বসে এই কাজটিও করতে পারবে। ব্লক বাটিকের কাজ করেও কিন্তু বর্তমানে এখন বিভিন্ন জায়গায় দেখা যাচ্ছে মেয়েরা স্বাবলম্বী হয়ে উঠছে। তো আপনারা যদি ব্লক বাটিকের কাজটি ভালো জানেন বা না জানেন তাহলে শিখে নেবেন। ভালো করে জানলে আপনারা অবশ্যই সেখান থেকেও কিছু আর্ন করতে পারবেন। আর 6 নম্বরে যেটা, 5 নম্বরে যেটা বলবো সেটা হচ্ছে সেলাই মেশিনের কাজ। আমাদের প্রত্যেকটা মেয়েদেরই কিন্তু সেলাই মেশিনের কাজটা হয়তো কম বেশি জানা আছে আমার মনে হয়, বা একটু দেখলেই কিন্তু প্রত্যেকটা মেয়েই সেলাই মেশিনের কাজটি শিখে ফেলতে পারবে। আর এই কাজটি কিন্তু একদম বিনা পুঁজিতে একটা বেশ লাভজনক একটা কাজ। সেলাই মেশিনের কাজ মানে জামা কাপড় লাগে না এমন তো পৃথিবীতে কোনো মানুষ নেই। প্রত্যেকটা মানুষেরই দেখেন প্রতি মাসেই কিন্তু হাজার হাজার মানে হাজার হাজার মানুষের কিন্তু মানে প্রতি মাসে হাজার হাজার মানুষ জামা কাপড় তৈরি করছে। আপনারা চাইলে আপনার আশেপাশে থেকে অর্ডার নিয়ে এই সেলাই মেশিনের কাজটি করতে পারেন। তবে অবশ্যই আপনাকে সেলাই মেশিনের কাজটি ভালোভাবে শিখে নিতে হবে আগে, না হলে আপনার কাজ যদি একবার খারাপ হয় তাহলে পরবর্তীতে আর কেউ আপনার কাছে জামা তৈরি করতে দিবে না, এবং কেউ যদি দিতেও আসে তো তাও তাকে বাধা দিবে, বলবে যে ওর হাতের কাজটা ভালো না, ওর কাছে দিও না, আমার এটা এভাবে তৈরি করে দিয়েছে। এর জন্য প্রথমে আপনাদের সেলাই মেশিনের কাজটা ভালোভাবে জানতে হবে। তারপরে আপনারা আপনার আশেপাশের বা আপনার নিজের জন্য কিছু ড্রেস তৈরি করবেন, করে সেটা যখন পরবেন আপনার আশেপাশের 10 জন দেখে কিন্তু সেই ড্রেসটা নিতে চাইবে এবং বলবে যে এইভাবেই আমার একটা ড্রেস তৈরি করে দেবা। দেখুন বর্তমানে কিন্তু কোনো মানে একটা থ্রি পিসের মজুরি 100 টাকার নিচে আমার মনে হয় না কোনো জায়গায় আছে। গ্রাম বলেন বা শহর বলেন, সব জায়গাতে কিন্তু 100 টাকার উপরে এক সেট থ্রি পিসের মজুরি। তবে শহরে তো এই যে আমাদের এখানে তো আরও বেশি। একটা ভালো থ্রি পিস যদি টেলার্সে বানাতে দিই তবে 300 টাকা মজুরি নেয়। এরকম কিন্তু এদের কিন্তু একটি থ্রি পিস তৈরি করতে খুব বেশি সময় লাগে না। একটা থ্রি পিস তৈরি করতে কিন্তু খুব জোর 1 ঘন্টা সময় লাগে। তো দেখুন 1 ঘন্টাতে যদি আপনি 100 থেকে 150 কিংবা 200 টাকা ইনকাম করতে পারেন, তো এই সময়টা তো বসেই ব্যয় হয়, এটা আপনি অবশ্যই করতে পারবেন। আবার যদি আপনার আশেপাশে কোনো টেলার্সের দোকান থাকে, আপনারা যদি পরিচিত হয় আপনারা সেখানে যোগাযোগ করতে পারেন। তাদেরকে বললেন যে আমি এরকম তৈরি করে দেবো, তাদের থেকে একটা নির্ধারিত মজুরি আপনি নিতে পারেন। প্রত্যেকটি কিন্তু বড় বড় টেলার্সের দোকানে কিন্তু কেউই নিজেরা তৈরি করে না, এগুলা তারা এইভাবে এরকম লোকাল দর্জিদের থেকেই কিন্তু তৈরি করে নেয়। তো আপনারা তাদের সাথে কথা বলে সেখান থেকে কিন্তু অর্ডার নিতে পারেন। তারপরে আর একটা মাধ্যম আছে যেটা হচ্ছে এখন বর্তমানে 6 নম্বরে বলবো আমি, ফুড ডেলিভারি করা। ফুড ডেলিভারি করাও কিন্তু বর্তমানে একটা ভালো পেশা হয়ে দাঁড়িয়েছে। যারা ভালো রান্নাবাড়া করতে পারেন তারা ভালো রান্না করে সেই রান্নার ভিডিওটা সোশ্যাল মিডিয়ায় পোস্ট করে, মানে ইউটিউব হোক ফেসবুকে হোক, সেখান থেকে আপনারা অর্ডার নিয়ে কিন্তু এখন বিজনেস করে অনেক মেয়ে স্বাবলম্বী হয়েছে বর্তমানে। তো আপনারা চাইলে যারা ভালো রান্না পারেন, রান্নার রান্নার কাজটিও করতে পারেন। আপনারা ভালো রান্না করে সেইটা সেল দিলে যখন মার্কেটে আপনার নাম হয়ে যাবে তখন কিন্তু ভালো একটা অর্ডার আসবে। বিভিন্ন ধরনের রান্নার রেসিপি শেয়ার করে ফেসবুকে, ইউটিউবে সেখান থেকে অর্ডার নিয়ে আপনারা ভালোভাবেই ঘরে বসে একটা বিজনেস করতে পারবেন। তারপরে আমি বলবো 7 নম্বরে কাঁথা সেলাই। যারা কাঁথা সেলাই জানে, আমার মনে হয় যে বর্তমানে কাঁথা সেলাইটা একটা কিন্তু বেশ লাভজনক একটা কাজ হয়ে দাঁড়িয়েছে। আমি দেখেছি আমার আশেপাশে অনেক মেয়েরাই এই কাঁথা সেলাইয়ের কাজটি করে। অবশ্য তাদের সময় অনেক বেশি লাগে, তারপরেও তারা করে। আমি দেখছি যে সেদিন একটা ভাবি, উনি বলছে এক মাসে একটা কাঁথা সেলাই করে তুলে ফেলে। তো এক মাসও লাগে না, তার কম সময়েও। তো একটা কাঁথা সেলাইয়ের মজুরি কিন্তু 4000 টাকা, 4000 থেকে 5000 টাকা আপনারা যদি মানে ফুল বা কোনো ডিজাইনের কাঁথা সেলাই করতে চান, তো এগুলা কিন্তু বাসায় বসে যে কোনো সময় করা যায়। রাত্রে বলেন, দুপুর কিংবা যখন অবসর সে সময়ে বসে কিন্তু তারা কাঁথা সেলাই করে। তো এগুলা বেশ ভালো দামে বিক্রি হয়, আপনারা এই কাজটিও করতে পারেন। আবার আপনারা চাইলে যারা একটু শিক্ষিত, ভালো পড়াশোনা জানেন, তারা কিন্তু বাসায় কয়েকটা ছেলে মেয়েও পড়াতে পারেন। বর্তমানে কিন্তু এই টিউশনির মূল্যটাও বাজারে বেশ লাভজনক। এখন বাসায় এক 10টা বাচ্চাকে টিউশন করলেন, পড়ালেন, তাদের থেকে কিন্তু আপনার সময়টাও ভালো কেটে যাবে, আবার আপনার মাস শেষে কিছু টাকাও আসবে। টিউশনি করাটা কিন্তু খারাপ কিছু না, অনেক ভালো। আরও দেখবেন যখন আপনাকে সবাই ম্যাডাম বলে ডাকবে বা আপনার সাথে সবাই ভালো ব্যবহার করবে, আপনাকে মূল্যায়ন করবে, তখন আপনার নিজের কাছেও ভালো লাগবে। তো আপনারা চাইলে এক 10টা ছেলে মেয়ে নিয়ে টিউশনের কাজটাও করতে পারেন। তো আমি আজ অনেক কথাই বলে ফেলেছি, তো আজ আর কিছু বলবো না। আমার মনে হলো যে এই বিষয়গুলো আপনাদের সাথে শেয়ার করার দরকার, যার জন্য আপনাদের সাথে শেয়ার করলাম। তো আমি এই টিপসগুলোর শেষে একটা কথাই বলবো যে আপনারা যেই কাজটি করুন না কেন, সেই কাজটির উপরে কিন্তু আগে ভালোভাবে দক্ষতা অর্জন করতে হবে। ভালোভাবে শিখে তারপরে সেই কাজটা আপনারা ব্যবসার উদ্দেশ্যে করবেন, তাহলে কিন্তু অবশ্যই সফল হতে পারবেন। আর আমার ভিডিওটি যদি কারো ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আর ভিডিওতে কোনো ভুল ত্রুটি হলে ক্ষমা করে দিবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।